তাহলে কি খুলবো অরূপ, কি খুলবো? এটা ক্যাটারিং।
ক্যাটারিং, ক্যাটারিং, ক্যাটারিং খুলবো।
এইবার দেখো ক্যাটারিং খুলবো বলে তার জন্য কিন্তু ব্যবস্থা করে দিয়েছে। কি কি আছে তোমাদের দেখাই। সবার ফার্স্ট এইটা দেখাই। এটাতে কি হবে বলতো?
এটা কি হবে?
এটা হচ্ছে মিষ্টির হাঁড়ি, ঠিক আছে।
মিষ্টির হাঁড়ি।
এরপর হচ্ছে একটা ড্রাম রয়েছে, এই ড্রামটায় কি হবে বলতো? এটা কি করা যায়?
ড্রামটায় কি করা যাবে?
ড্রামটা তো চাল ডাল রাখার ড্রাম।
চাল ডাল রাখা হবে। হ্যাঁ
একটা বিরিয়ানি হাঁড়ি দিয়েছে, এই দেখো বিরিয়ানির দোকানে চাইলে আমরা খুলতে পারি এখন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো চাপ নেই।
এই দেখো একটা বড় সাইজের বিরিয়ানির হাঁড়ি। এই দেখো একটা সুন্দর স্টিলের হাঁড়ি, ভীষণ সুন্দর।
ফুচকা, ফুচকার জল রাখার জন্য।
হ্যাঁ,
ফুচকার জল রাখার জন্য, মানে ফুচকার দোকানে আমরা চাইলে খুলতে পারবো।
এই কড়াইটা কি করা যাবে?
কড়াইটা কি করে? চপ ভাজা।
সব
চপ ভাজা। হ্যাঁ, ঠিক ঠিক, চপ শিল্প।
কড়াইটাতে চপ ভাজা হবে, কিন্তু মিষ্টি দেওয়া যাবে।
বালতিতে হ্যাঁ মিষ্টি দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ,
ক্যাটারিং এর যদি হয় মিষ্টি দেওয়া যাবে। আর এইখানে দেখো বিভিন্ন সাইজে, এই দেখো বিভিন্ন সাইজে গামলা দিয়েছে। এই গামলাগুলোতে কিন্তু আমাদের ভাত,
ভাত চাটনি পাঁপড়।
ভাত চাটনি পাঁপড়, হ্যাঁ সব।
চাটনি, দই, মিষ্টি, পাঁপড় সব দেওয়া যাবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। বিয়ের ভিডিও সবাই দেখে নিয়েছো, কেমন লেগেছে অবশ্যই জানিও। তো আজকে করব আমি শ্বশুরবাড়ির Gift Unboxing, মানে বিয়েতে কি কি গিফট পেয়েছি সেগুলো সব তোমাদের দেখাবো। এই দেখো ভাইকে নিয়ে বসে গেছি, ভাই আমাকে হেল্প করবে।
হুম,
অলরেডি অনেকগুলো খোলা হয়ে গেছে, বাকি অলরেডি অনেকগুলো খোলাও হবে। আর দিদা কিছু বলো? দিদা কি বলে বুঝতে পারছে না। তো এখানে সবাই দেখো, বাবা মা সবাই উপস্থিত আছে, তো সবার সামনেই গিফট গুলো খোলা হবে। চলো দেখা যাক কি গিফট দিয়েছে। মোটামুটি সংসার পুরো সাজিয়ে দিয়েছে, সংসারে যা যা জিনিস লাগে সেরকম গিফট পেয়েছি। নে খোল এবার, দেখা দেখি এক এক করে। ফার্স্টে এইগুলো দেখা, পিতলের গুলো দেখা, পিতলের গুলো দেখা।
কাঁচের এগুলো মনে হয়।
পিতলের হচ্ছে দুটো গামলা, এখানে হচ্ছে কটা, পাঁচটা, চারটে জগ, দুটো গামলা চারটে জগ।
পাঁচটা জগ, পাঁচটা, চারটে, চারটে, আর একটা ছিল।
নেক্সট দেখাই আর কি আছে এখানে। ঘটি দেখা, ঘটিগুলো কই?
দুটো ঘটি।
এই দেখো ঘটি দেখিয়ে দেবো, ঘটি চলে এসেছে। ঘটি, দুটো ঘটি, ঘটিগুলো কিন্তু খুব সুন্দর।
ওই তো ঘটি বাটি বিয়ে হয়েছে না, ঘটি দিয়ে
ঘটি বাটি বিয়ে হয়েছে, ঘটি বাঙালে বিয়ে হয়েছে, ওই জন্য ঘটি দিয়েছে।
তার জন্য ঘটি দিয়েছে।
দেখো কি সুন্দর ঘটি দুটো, খুবই সুন্দর।
আর দুটো ফুলের সাজি,
আচ্ছা, অনেক জিনিস না আমরা খুলে ফেলেছি, অলরেডি ব্যবহার করতে শুরু করে দিয়েছি। দেখা ফুলের সাজি দুটো, এই দেখো কি সুন্দর দুটো ফুলের সাজি দিয়েছে। এই গামলাটা বাদ পড়ে গেছে, একটা ছোট্ট কিউট গামলা। আর দেখা এটা কি, এই যে দুটো, এগুলো কি কাঁসার থালা না পিতলের?
আর দুটো থাল, থালা, থালা, কাঁসার থালা, কাঁসা,
সবই খাবে।
পিতল।
আরে একই ব্যাপার সব।
এই যে আর একটা এখানে রয়েছে কাঁসা পিতলের থালা, জানি না কিসের থালা।
হ্যাঁ,
আর এই যে একটা বালতি, এটা কিন্তু ঠাকুরের কাজে লাগানো যাবে, খুব সুন্দর। দেখো আমি দুমদাম বাড়ি খাচ্ছি খালি গিফট খুলতে গিয়ে। এবার দেখো নন স্টিকের কি পেয়েছি দেখাই। এই দেখো ট্রে, এই দেখো দুটো সেম সেম পুরো পেয়েছি।
ফ্যান
আর এই দেখো এখানে আরো দুটো আছে সেম, মানে এগুলো সব সেম কোম্পানির চারটে জিনিস একই।
সেম, এগুলো সব সেম, সেম কোম্পানির, সেম কোম্পানি। এই যে আর একটা,
ওই আসতে
আস্তে ভেঙে যাবে।
কি ভাঙলি রে?
ভাঙেনি ভাঙেনি ভাঙেনি।
না ভাঙিনি ভাঙিনি, ট্রে এগুলো শক্ত আছে, তার মানে বোঝা যাচ্ছে। দুটো ট্রে, এই দেখো কাজে লাগবে, আমাদের সংসারে কাজে লাগবে। আর একটা হচ্ছে ছোট্ট এই যে ননস্টিকের কড়াই, দেখো কি সুন্দর, সব জিনিস কিন্তু বেশ ভালোই কাজে লাগবে। এই দেখো, এবার আমরা বার করবো কি dinner set আর কাচের বাটি, same same.
Dinner set, same same, সবাই
দেখো সবাই কি মানে প্ল্যানিং করে দিয়েছে নাকি এক দোকান থেকে নিয়েছে।
এক দোকান থেকে নিয়েছে নাকি কে জানে,
দেখো একটা, দুটো, তিনটে, চারটে বোরোসিল, মনে হচ্ছে বোরোসিলের অ্যাড দিচ্ছি আমরা।
একই কোম্পানি। হ্যাঁ
সব বোরোসিল কোম্পানির এগুলো রয়েছে ডিনার সেট। এই একটা ডিনার সেট, এটা খুব সুন্দর, দাও দেখাই একটা, দেখতো কোনটা খোলা আছে।
কাঁচের সেট, কাঁচের সেট,
খোলা
ও এটা কাচের সেট, এই যে এটা খুব সুন্দর। আর এগুলো ডিনার সেট গুলো দেখতো কোনটা খোলা আছে,
খোলা
যাদের অর্ডার হবে।
এইটা খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি ডিনার সেট? না, এটা তো কাচের বাটি,
কাচের।
কি সুন্দর বাটিগুলো, খুবই সুন্দর, কি মোটা
কিন্তু সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ
মোটা।
দেখো এর মধ্যে আবার ঢাকন আছে, ঢাকনা দেওয়া যায়, এই যে এই দেখো ঢাকনা দেওয়া যায়, আবার এখানে চামচ আছে।
নোংরা পড়বে না।
কি সুন্দর, খুব সুন্দর। দাঁড়া আর দেখি আর কি আছে। এই একটা আছে, এটা ওপেন করেছিলাম, এটাও দেখাই, এটাও খুব সুন্দর।
কাঁচের সেট
এই যে কাচের সেট, কাচের বাটি একই একই আর কি, দেখতে দেখতে খুবই সুন্দর। আর একটা কি ওপেন করলাম রে, কোনটা?
আর খোলা হয়নি।
এটা করেছি, এটা কি আছে?
হ্যাঁ ওটা খুলে।
এটা কাঁচের সেট।
হ্যাঁ
ও এটা হচ্ছে মোমো খাওয়ার, এই দেখো, এই যে মোমো খাওয়ার বাটি আর কফি খাওয়ার কাপ, চা খাওয়ার কাপ।
মোমো মোমো চা
এই দেখো কি সুন্দর, বেশ সুন্দর প্লেট গুলো। আর একটা যেটাকে মিস করছিলাম সেটা দেখাই, এই যে এই কাঁচের বাটিগুলো খুলে এখনই রেখে দাও, আমার লাগবে এখনই কাজে, এটা ওপেন করে এ করে রাখতে হবে না। দেখো
150 রুপিয়া দেগা,
দেখছো
কত দাম এটা,
এরকমই হবে।
কি জানি কত হবে, 100 টাকা হবে,
কিন্তু কাজে লাগে। যাই হোক, গিফট তো গিফটই হয়, টাকাটা ব্যাপার না। কাঁচের বাটি না দিলে কিন্তু আমাদের বিয়ে বাড়ি হয় না বল।
জমে না। হ্যাঁ
এই দেখো, এইবার আমরা তাহলে কি খুলবো অরূপ, কি খুলবো? এটা ক্যাটারিং।
ক্যাটারিং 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 খুলবো।
এইবার দেখো ক্যাটারিং খুলবো বলে তার জন্য কিন্তু ব্যবস্থা করে দিয়েছে। কি কি আছে তোমাদের দেখাই, সবার ফার্স্ট এইটা দেখাই। এটাতে কি হবে বলতো?
এটা কি হবে?
এটা হচ্ছে মিষ্টির হাঁড়ি, ঠিক আছে।
মিষ্টির হাঁড়ি।
এরপর হচ্ছে একটা ড্রাম রয়েছে, এই ড্রামটায় কি হবে বলতো? এটা কি করা যায়?
ড্রামটায় কি করা যাবে?
ড্রামটা তো চাল ডাল রাখার ড্রাম।
চাল মাল রাখা হবে। হ্যাঁ
একটা বিরিয়ানি হাঁড়ি দিয়েছে, এই দেখো, বিরিয়ানির দোকানে চাইলে আমরা খুলতে পারি এখন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ কোনো চাপ নেই,
এই দেখো একটা বড় সাইজের বিরিয়ানির হাঁড়ি।
সব ইউটিউবাররা তো বিরিয়ানি দোকান খুলছে, আমরা কি খুলবো?
আমাদের খুলতে হবে।
চলো আমরাও খুলি, আমরাও খুলি, সবাই খুলছে। এই দেখো একটা সুন্দর স্টিলের হাঁড়ি, ভীষণ সুন্দর,
ফুচকা, ফুচকার জল রাখার জন্য
হ্যাঁ
ফুচকার জল রাখার জন্য, মানে ফুচকার দোকানে আমরা চাইলে খুলতে পারবো।
এই কড়াইটা কি করা যাবে?
কড়াইটা কি করে? চপ ভাজা,
সব বাজে,
চপ ভাজা। হ্যাঁ ঠিক ঠিক, চপ শিল্প।
কড়াইটাতে চপ ভাজা হবে, চপ শিল্প।
হ্যাঁ
বালতিটাতে কি করে যাবে বল? বালতিটাও কিন্তু মিষ্টি দেওয়া যাবে, ক্যাটারিং এর যদি হয় মিষ্টি দেওয়া যাবে।
বালতিতে হ্যাঁ মিষ্টি দেওয়া যাবে। হ্যাঁ
আর এইখানে দেখো বিভিন্ন সাইজে, এই দেখো বিভিন্ন সাইজে গামলা দিয়েছে। এই গামলাগুলোতে কিন্তু আমাদের ভাত,
ভাত চাটনি পাঁপড়
ভাত চাটনি পাঁপড়, হ্যাঁ সব দেওয়া যাবে।
চাটনি, দই, মিষ্টি, পাঁপড় সব দেওয়া যাবে। পুরো ফুল সংসার ভর্তি করে দিয়েছে, দেখো কত কিছু। এই দেখো এটা মিস গেছে প্রেসার কুকার। এই দেখো এটাও কিন্তু সংসারের অনেক ভালো কাজে লাগার একটা জিনিস।
আমাদের এরকম সাইজের
এই দেখো। আচ্ছা, এইবার আমরা আসবো শাড়ি পর্বে। শাড়ি পর্বে আসার জন্য নিয়ে নিয়েছি সঙ্গে দিদাকে। দিদা এখন ওপেন করবে শাড়ি, আমি আর দিদা মিলে শাড়ি, বিছানার চাদর আরো যা যা আছে, চলো দেখি কি আছে। তো এইবার ওপেনিং করবো হচ্ছে শাড়ি। দেখি শাড়িতে কি আছে, বার করো দেখি দিদা। এই দেখো একটা জামদানি, দেখো এর কাছে এসে, এটা হলুদ জামদানি।
হ্যাঁ, এটা দিদার কাছে কি
দিদা কি বার করেছে দেখি। দিদা বার করেছে একটা ছাপা শাড়ি। এই দেখো সুন্দর লাল হলুদের ছাপা শাড়ি,
হুম।
নতুন বউ লাল হলুদ
নতুন বউয়ের কিন্তু ভাল লাগবে। এই দেখো দিদা বার করেছে আর একটা ছাপা শাড়ি, গোলাপি গোলাপি ছাপা শাড়ি। নেক্সট দেখি কি বেরোয়, আমি একটা বার করি। এই দেখো আমি বার করেছি একটা ছাপা শাড়ি। চলো কয়টা ছাপা শাড়ি পেয়েছি গুনবো।
এটা লাল লাল হলুদ।
এটাও তো লাল হলুদ, লাল হলুদ সবুজ। এই দেখো একটা ছাপা শাড়ি। আর দেখি দিদা বার করছে কি, ছাপা শাড়ি প্রচুর। এছাড়াও দেখি আরো শাড়ি পেয়েছি, সেগুলো অন্যান্য জায়গায় চলে গেছে অলরেডি। এই দেখো, বাহ এটা সুন্দর, দেখো প্রিন্টটা। অনেকগুলো ছাপা শাড়ি, এই একটা ছাপা শাড়ি। বেশিরভাগ সবাই হচ্ছে লাল হলুদে দিয়েছে ছাপা শাড়ি। দেখো নতুন বউ লাল হলুদ।
শাড়ি কি একটাও এমন হয় যে দুটো সেম সেম?
না না এখনো অবধি হয়নি শাড়ি, একটু তো ডিফারেন্ট আছেই। এই দেখো এই একটা সুন্দর লাল হলুদে। এই দেখো ছাপা শাড়ি বাজে একটা কিছু বেরিয়েছে, এবার দেখি কি।
সেটা খুব ভালো জিনিস,
খুব সুন্দর কিন্তু কালারটা, দেখো খুব সুন্দর এই কালারটা।
জাম কালার,
তুমি যে শাড়ি দিয়েছিলে ওই সেম জিনিস না?
সেম শাড়ি।
সেম জিনিসই, কালারটাই অন্য কালার।
আমি যেমন তো ফুল কটন,
এটাও ফুল কটনই, খারাপ খারাপ না।
আসলাটা মনে হচ্ছে একটু ভালো হবে।
এই দেখো সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলো এখন খুব বেরিয়েছে।
হ্যাঁ,
তখন পর আমি একটা আমার বরের গিফট পেয়েছি। সবাই শুধু আমাকেই দিয়েছে, আমার বরকে কেউ কিছু দেয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দেয় না, তোমার খালি তোমারই দেবে।
বলো, ছেলেদেরকে কিছু গিফট হয় না? সত্যি তাই, কেউ দেয় না। একটা জিন্সের প্যান্ট পাওয়া গেছে, এটা কে দিয়েছে ভাই? Thank you তাকে, thank you Shubhajit.
Shubhajit, Shubhajit.
কেউই একটা কিছু দেয়নি, সবই শুধু আমার আর আমার।
অর্ধ দিকে দিলি বাবা,
হ্যাঁ বলো, ছেলেদের তো কিছু দিতে পারে, কেন দেয় না কি জানি।
তা গয়না দিলি বউ দিয়েছে,
গয়না দিল বল, ঠিক আছে, গয়না নাই আমাকেই দিল, সেটাও ঠিক আছে।
ও বাবা, গয়না তোমাকে দিলে ঠিক আছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
তো ওই টাকা দিয়ে যাইতো
জামা কাপড় তো তোমায় দিতে পারে বলো। এটা সফট সফট জামদানির উপরে রয়েছে। এই দেখো, এটা হচ্ছে কমলার ইয়েতে সবুজে। এই শাড়িটা আমি যখন দিয়েছিলাম তখন দেখেছি, আমার খুব পছন্দ হয়েছে সফট শাড়ি।
ওই সাইডে ঠিক।
একটা হ্যান্ডলুম পাওয়া গেছে। আর দেখি কি বার করছে দিদা। এই দেখো একটা, এইটা নিশ্চয়ই আমার শাশুড়ি মার জন্য পাঠিয়েছে, নিশ্চয়ই।
হুম হুম
ঠিক আছে, বৌমা তো অনেক পাবে, শাশুড়ি গুলো পাবে, এরা বুদ্ধিমান লোক বেশি।
হ্যাঁ শাশুড়ির জন্য কিন্তু সত্যি যে দিদি সত্যিই খুব বুদ্ধি করে দিয়েছে।
হুম
ছাপা শাড়িগুলোও পরতে পারবে, কিন্তু ওটা তাঁতের শাড়ি, সুন্দর শাড়িটা বেশ। দেখি আর দিদা কি বার করছে। বাহ, এইটা খুব সুন্দর, এটা হ্যান্ডলুম রয়েছে।
বাহ, এটা খুব সুন্দর কালার।
কালারটা কি মিষ্টি দেখো, খুব সুন্দর, ভীষণ সুন্দর লাগছে কালারটা।
বাহ, আমার শাড়ি সবথেকে বেশি পছন্দ হচ্ছে শাড়ি দিতে সব।
জাম কালার। কি অন্য কিছু দিতে পারতো, চুড়িদার দিতে পারতো একটা অন্তত,
সত্যি
শাড়ি তো তুমি পরবাই না, শাড়ি দিয়েছো,
একটা চুড়িদার দিতে পারতো, বেশি না একটা।
শাড়ি তো পরবাই না, তো শাড়ি আছে।
এরকম ছাপা শাড়িগুলো সব দিয়ে দেবো।
শাড়িগুলো না দোকানে দিয়ে নিয়ে আসতে হবে চুড়িদার।
দেবে যাও যারা পুজো করে,
হ্যাঁ দেবে দেবে।
কেন দেবো পাওয়া জিনিস। এই দেখো, এটা একটা নতুন নতুন পাওয়া গেছে কলকাতা, বেশ সুন্দর। কি সুন্দর গো শাড়িগুলো, কি ভাল লাগছে। আমি পরি না পরি মনে হচ্ছে ঘরে স্টক করে রেখে দিই, ওটাই শান্তি।
পড়বি না কিরা পড়বি?
হ্যাঁ
তুমি পড়বি, শাশুড়ি পড়বি, সবাই
শাশুড়ি পরবে। এই দেখো একটা শাশুড়ি শাড়ি দিয়েছে, এই দেখো আরেকটা পাওয়া গিয়েছে, সুন্দর। আমি বলবো খালো না, কিন্তু এটা শাশুড়িকেই দেবো আমি। এই দেখো একটা লাল শাড়ি, কি সুন্দর।
দিবি না।
আর দেখি দিদা কি বার করছে শাড়ি, এটাও খুব সুন্দর। এই দেখো লাল, সবই মনে হচ্ছে মোটামুটি ছাপাই আছে। দেখি দিদা কি আর বার করছে, ছাপা। কটা ছাপা শাড়ি হলো যারা দেখছো বলো কমেন্টে, দেখি তোমরা ফুল ভিডিও কে কে দেখছো। এই একটা ছাপা শাড়ি, ছাপা শাড়িতেই পুরো ঘর ভরে যাবে আমার। দেখি এটা কি বেরোচ্ছে, এটাও নিশ্চয়ই ছাপা শাড়ি, এটাও ছাপা শাড়ি। এই এটা আলাদা আছে, কমলায় আছে, লাল হলুদ বাদে আছে।
এটা আলাদা রকম।
দাঁড়াও আর কি দেখি।
বাহ,
একটা বিছানার চাদর পাওয়া গিয়েছে এতক্ষণ পর। এই দেখো বিছানার চাদর, এটা খুব ভালো গিফট।
সেটা কার এটা দিয়ে গেল?
মানে সবাই ভেবে নিয়েছে যে
এটা ব্যাটা দিয়েছে একজন।
ওই এইটা দিচ্ছে শিলার বরবা দিচ্ছে,
বিছানার চাদর সবাই দেবে, যে কেউ আর বিছানার চাদর দেয়নি।
এটা দিয়েছে, শিলা দিয়েছে,
এইটা তো খুবই সুন্দর চাদরটা, এই যে এর সাথে সেট ছিল।
এবং শিলা।
এই দেখো বালিশের সেট।
হ্যাঁ, এই
দিয়ে দিয়েছে শিলা।
হ্যাঁ,
কতগুলো বাকি আর? মোটামুটি তো হয়েই গেল। এটা কি বেরোচ্ছে দেখি,
এই যে এটা
ছাপা শাড়ি, ছাপা শাড়ি। এই দেখো ছাপা শাড়ি, প্রচুর শাড়ি পেয়েছি, ছাপা শাড়ি।
শাড়ি কয়খানে দেহ। হুম,
আর দেখি এই মোটামুটি কমপ্লিট। এইটা আমার খুব পছন্দ, এটা আমি দেবো না কাউকে।
কি ওটা কি?
না আমি এত শাড়ি কি করবো, সবাইকে দিয়ে দেবো। এটা কি সুন্দর দেখো জামদানি, একটা সফট জামদানি, খুব সুন্দর হয়েছে। তো মোটামুটি সব গিফট আনবক্সিং হয়ে গেল। এতগুলো গিফটের মধ্যে তোমাদের কোনটা পছন্দ হয়েছে, সব থেকে কোন গিফটটা ভালো লেগেছে অবশ্যই জানিও। আমার তো এইটা ভালো লেগেছে, এইটা, এই বড় গামলাটা। আর আরো অনেক গিফট, আর বাকি কিছু গিফট তোমাদের পরে দেখাবো যদি কিছু মিস যায়। এটা হলো আমার শ্বশুর বাড়ি, এখানে যা গিফট পেয়েছি। এবার অষ্টমঙ্গলে যাবো, ওই বাড়িতে যা গিফট পেয়েছি সেগুলো তোমাদের ওখানে গিয়ে দেখাবো। তো কেমন লাগলো জানিও ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অনেক অনেক video তোমাদের জন্য আসছে।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
তো চলো Tata.
তো আমরা ঘরে বসে গিফট আনবক্সিং করছিলাম, তারপর হঠাৎ দেখি আমাদের
আর সেটা করতে করতে আর সেকেন্ড চ্যানেলে, মানে ওর চ্যানেলে ইয়ার সরকারে 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে।
1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট
তাহলে একটা প্লে বাটন আসছে, তাই তো?
আসছে। তো এখন 10টা বাজে, আমাদের চলে গেলাম বাজারে, আমাদের বেথুয়াডহরি বাজারে।
একটা প্লে বাটন আসছে।
বাজারে গিয়ে কেক নিয়ে চলে এসেছি সেলিব্রেশন করার জন্য।
আর কি লেখা আছে দেখো কেকটা একটু দেখাও,
মানে ছোটোখাটো সেলিব্রেশন করেছি।
কি লিখেছো এটা?
দেখো কি লিখেছি,
ঘরে লক্ষ্মী হলো সঙ্গে 1 লাখ সাবস্ক্রাইবার।
1 লাখ সাবস্ক্রাইবার। তো ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো তো, ঘরে লক্ষ্মীকে ও আসলো আর সঙ্গে সঙ্গে দেখো 1 লাখ সাবস্ক্রাইবারে আসলো। যাই হোক, আর বিয়ের ভিডিও তোমরা এত ভালো ভালো দিচ্ছ, এত মানে সবার মোবাইলে দেখছি শুধু আমাদের বিয়ের ভিডিও সবার মোবাইলে। তো চলো আমরা কেকটা এখন কাটবো, সেলিব্রেশন করবো। নাও ধরো।